নমস্কার, আমি পুতুল, স্বাগত জানাইতেছি আজ আরেকটি নতুন এপিসোডে। আজকে আমরা শিখব কিভাবে ডোর হ্যাঙ্গার ডিজাইন করতে হয়। তা আমি মনে করি ভিডিওটা দেখলে সবারই ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন। এতে কি হবে, আমি নেক্সট ভিডিও দিলে তা সাথে সাথে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। আর আমাদের একটি ফেসবুক পেজ আছে Microstock Design, চাইলে তোমরা সেখানেও অ্যাড হতে পারেন। গ্রাফিক্স ডিজাইন রিলেটেড বিভিন্ন হেল্প করা হয়। আমি ডেসক্রিপশন পেজ লিঙ্কটি দিয়ে দেবো, চাইলে জয়েন্ট হতে পারেন। চলেন শুরু করি। আজকে আমরা শিখব কিভাবে একটি কিভাবে একটি সোশ্যাল মিডিয়া অ্যাড ডিজাইন করতে হয়। প্রথমে ফাইল, ফাইল থেকে নিউ ফাইল, এখান থেকে আমি আর্টবোর্ড সাইজ নেব বারোশো পিক্সেল, বারোশো আশি বাই বারোশো আশি। এখান থেকে কালার পিক্সেল নেব, তারপরে রেজলিউশন বাহাত্তর পিপি, কালার দেব আর জিবি, ব্যাকগ্রাউন্ড কন্টেন্ট দেব হোয়াইট, বিট দেব এইট বিট, ক্রিয়েট। এখানে ফাইলটির নেম দেই social media banner design, এখান থেকে ক্রিয়েট। আমি আজকে এই সোশ্যাল মিডিয়া ব্যানারটি ডিজাইন করব, এটা আমি ডিজাইন আজকে করব। এখান থেকে আর্টবোর্ড নেই, রেক্টেঙ্গেল টুলস নেওয়ার পর এখান থেকে শেপ ফিল্টার করলাম, তারপর এখান থেকে কালার দেবো হোয়াইট, তারপরে এখান থেকে আমরা তারপর এখান থেকে আমরা শেপ মার্জিন নেওয়ার জন্য এখানে পিক্সেল দেব point five zero point five zero, এখান থেকে ওকে ওকে, এখান থেকে শেপ মার্জিন নেই, এখান থেকে শেপ মার্জিন, তারপরে এখান থেকে মাউসের লেফট বাটন প্রেস, এখানে পাঁচ সেভেন্টি দেই, ওকে, কিবোর্ডের অল্টার বাটন প্রেস করে তারপরে এখান থেকে শেপগুলো বিল্ড করে নেই। তারপর এখান থেকে ইট, তারপরে এখান থেকে control plus C, control plus B, back. কালারটা চেঞ্জ করে নেই। এখান থেকে কন্ট্রোল জে কপি, তারপর colour change, white colour, back space, colour change করে দিলাম, colour change, back space, okay. তারপর আরও একটি শেপ আছে, এই শেপটি, তারপর কন্ট্রোল প্লাস জে, আবার একটি শেপ ক্রিয়েট করে নিলাম, এটির কালার দেই, তারপরে control plus back space, colour change, তারপরে এটি আমি রাউন্ড করে দেব। তারপরে এটি আমি রাউন্ড করে দেব।
তারপরে এই শেপটি আছে, এখন আমি এই শেপটি ক্রিয়েট করে নেব। আবারও এখানে ক্লিক, পলিগন টুল, তারপরে এখানে পেজ, মাউসের লেফট বাটন, এটা দিব থ্রি, তারপরে তারপরে এখান থেকে ওকে, তারপরে এখানে পেজ, এখানে পেজ, পেজ, ব্যাকগ্রাউন্ড কালার কি দিয়েছি হোয়াইট, কালারগুলো পিক করে নেই। এখান থেকে আইড্রপার টুলস কপি, তারপরে এখানে পেস্ট, তারপরে এখান থেকে তারপরে এই কালারটা চেঞ্জ করে নেই, ওকে। তারপরে control plus back space, copy paste. আর কি অন্য কালার আছে নেই। তারপরে এখান থেকে শেপ ক্রিয়েট করে শেপ ক্রিয়েট করে নিতে হবে, শেপ ক্রিয়েট করে নেই, আবারও কপি করে নেই, control plus C, control plus J, control plus J. তারপরে এখান থেকে পেন টুল, কিবোর্ডের পি পেস, জি গ্রুপ, জিতে গ্রুপ, তারপরে লাইনগুলো অ্যালাইনমেন্ট করে নেই। তারপর এখান থেকে টেক্সটটি নিয়ে আসি, copy, control plus V paste, এখান থেকে group, L logo here, group, okay, back space. তারপরে এখান থেকে বাকি টেক্সটগুলো বসাই, এখান থেকে পেস্ট, তারপর এখান থেকে টেক্সট, ক্যারেক্টার, রোবোটো, বোল্ড, তারপর এখান থেকে কালার চেঞ্জ করে নেই।
তারপর এখান থেকে কালার চেঞ্জ করে নেই, হোয়াইট। কালার দেওয়া শেষ। তারপরে এখান থেকে লার্ন মোর কপি, গ্যাপটা স্পেস কম করে দেই, বাহাত্তর। স্পেস একটু বাড়ে দেই, ওকে। তারপর এখান থেকে আবারও টেক্সট টুল নেই, নেওয়ার পর এখানে বারো পিটি, ওকে। আর একটু বাড়িয়ে দেই, চোদ্দ। কালার চেঞ্জ করে দেই হোয়াইট। তারপর এখান থেকে লার্ন মোর, কপি, পেস্ট। তারপর এখান থেকে রেক্ট্যাঙ্গেল টুলস, তারপর এখান থেকে ফ্রম সেন্টার, ওকে। ফিফটি, Fifty fifty fifty, weight বেশি, হাইট পঞ্চাশ, ওকে। তারপর এখান থেকে লার্ন মোর, তারপর এখান থেকে ফন্ট সাইজ কমাবো চব্বিশ, তিরিশ। তারপর এখান থেকে কালার দেবো হোয়াইট, ওকে। ওকে, তারপরে অফার কপি, এখানে পেস্ট, তারপর এখান থেকে বারো, চোদ্দ, কারণ এটি মেন, এটি একটু বড় করতে হবে। তারপর এখান থেকে অফার, এখান থেকে কপি, ফিফটি পারসেন্ট অফার, এখান থেকে সাইজ কমে দিতে হবে চোদ্দ, ষোলো, চব্বিশ। তারপরে তারপর এখান থেকে প্যারাগ্রাফ, তারপর এটা কপি পেস্ট, প্যারাগ্রাফ, এন্টার। এখান থেকে কালার, তারপর এখন এখানে ইমেজ ক্রিয়েট করব, এখান থেকে ইমেজ, তারপর এখান থেকে যাব ইমেজ, তারপর এখান থেকে আপনার কনভার্ট টু স্মার্ট অবজেক্ট, তারপরে এখানে ডাবল ক্লিক করব, এখান থেকে create clipping mask, create clipping mask, create clipping mask, থেকে colour change, white colour, control plus V, control plus colour change, white colour. তারপরে এগুলো আমি মার্জিন ডিলিট করে দেই। আশা করি সবার ডিজাইনটি ভালো লেগেছে। আমি ফটোশপ দিয়ে ডিজাইনটি ক্রিয়েট করে ফেললাম। যদি ডিজাইনটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন ডিজাইনটি কীরকম লেগেছে। সো এখানে আরেকটি বাকি হয়েছে আপনার কল বাটন। কল বাটনটি হয়নি, কল বাটনটি আমি এখান থেকে কপি করে নিয়ে যা দেই। কপি, কপি, পেস্ট।
অবশ্যই ডিজাইনটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন ডিজাইনটি কীরকম হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে একটি সোশ্যাল মিডিয়া ডিজাইন করতে হয়। আমি মনে করি ভিডিওটা সবার ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে, আর পরবর্তী কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন তা কমেন্ট করে জানাবেন। তার আর ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্যরা জানতে পারবেন বিষয়টি। আমি মনে করি ভিডিওটি ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন, এতে কী হবে আমি নেক্সট ভিডিও দিলে তা সাথে সাথে আপনারা নোটিফিকেশন পাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে নমস্কার, ধন্যবাদ ভিউয়ার।
江水弯弯。江水弯弯。